আজকে শুক্রবার, আজকে সকালবেলা স্কুল থেকে এসে ডালটা করে নিয়েছি একদম ভালো করে ধনে পাতা টমেটো দিয়ে, তারপরে বেগুন ভাজাটাও করে নিলাম। এবারে মাছটা কেটেছি, এটাকে নিমচি মাছ বলে, সুন্দর মিষ্টি মাছ। নিমচি মাছের তেলটাও অনেকটা বেরিয়েছে। আর সেইটাকে একটু আলু বেগুন দিয়ে চচ্চড়ির মতন করব, কাঁচা লঙ্কা দিয়ে। আর নিমচি মাছগুলোকে ভাজতে দিয়েছি, ভাজা হয়ে গেলে এবারে কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা 2 পিস দেব, বেশি ঝাল খাবো না। তারপরে একটু সর্ষে বাটা জলটা দিয়ে দেব। আর নামানোর সময় একটু ধনে পাতা, একটু নুন দিয়ে দেব, হলুদ। তো টমেটোটা ভাজা হয়ে গেছে। আপনারা সবাই দেখছেন রান্না আমার কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার একটু সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। অল্প একটু জল রাখবো মাছের তেলটাতে দেওয়ার জন্য। এবার একটু হলুদ দেব, আর একটু ধনে পাতা দেব, আর একটু নুন দেব, আর 2-3টা কাঁচা লঙ্কা দেব। বেশ ভালো করে মাছটাকে দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। হয়ে গেল, তিনজন খাবো, ওরা বাবা, ছেলে আর আমি। আর নাতনি তার মা নেই, তারা বিয়ে বাড়ি গেছে কাটোয়া। এবারে মাছের যে তেলটা ছিল সেটা ভেজে রেখেছি। এবারে কড়ার মধ্যে আলু, বেগুন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা সব দিয়ে নুন হলুদ দিয়ে, আর যে সর্ষে বাটা জলটা একটু রেখেছিলাম ওইটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল আজকে। এবারে গরম গরম খাবো। এখন 12:30 বাজে, খেতে খেতে বসে যাব। তো মাছের ঝাল, বেগুন ভাজা, মাছ ভাজা আর ঘন করে ডাল।